হেই গাইস, এটা হচ্ছে আমার দিদার বাড়ি, দেখতে পাচ্ছ। তো আমি দিদার বাড়ি চলে এসেছি আজকে দুপুরবেলা কাজ থেকে এখানে আসলাম। তো দিদা বলে যে আজকে আমাদেরই খেতে, তাই দিদার বাড়িতে চলে এসেছি খেতে। দিদা কী রান্না করছে দেখতেই পাচ্ছ, তো তোমাদের দেখাবো, সাথে থাকো। আর এই যে মাসি, তো দিদা বাড়িটা দেখতেই পাচ্ছ, আমি দিদা বাড়িতে যেহেতু এসেছি। বলছি কী রান্না করছো আজকে, কী খাওয়া?
আজকে বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর বাটা মাছ দিয়ে সিম দিয়ে
হুম হুম হুম
মাখা মাখা করবো।
ও এই যে মাছ, এটা মাছ।
কাঁচা কাঁচা মাছ
আর ওইটা কি বাটির তলায়, কি মাছের তলায়?
বাটির তলায় একটা মাছ, এই যে সিম দিয়ে করবো, এটা কাঁচা।
ওই মাছটা মাখিয়ে রেখেছি।
হুম, এটা কি কাঁচা হবে?
হ্যাঁ, কাঁচা হবে সিম দিয়ে।
ও ছিম দিয়ে গেছে, মানে দুই রকম
আর আমডাল করেছে,
আম ডাল, হ্যাঁ।
তরকারি তাহলে না? আমের টক, আমের টক মানে আমডাল মাছের ঝোল দুই রকম, ব্যাস আর কিছু না।
আমের টক,
তো বদ্দি রান্না করছে দেখতে পাচ্ছ। আর পাশে এই এই বাড়িটা হচ্ছে তাঁত বানাচ্ছে, তাই তাঁতের আওয়াজটা আসছে। তো তোমরা অ্যাডজাস্ট করে নিও আওয়াজটা, কারণ আওয়াজ তো হলে একটু বিরক্ত লাগে, তোমরা বুঝতেই পারছো।
চাপা
তো গাইস এটা বদ্দিদের ঘর, তো বদ্দিদের ঘরটা ভেতরটা দেখে নেবো কীরকম। আর তার আগে বলে দিই, এটা বদ্দিদের নিজের বাড়ি না, বদ্দিরা ভাড়া বাড়িতে থাকে। তাহলে বুঝতেই পারছো গাইস বদ্দি কতটা গরিব। আর আমিও গরিব, আমিও বড়লোকের ঘরের নয়। তো ভালো দিন দেখার জন্য তোমাদের সাপোর্ট অনেক দরকার। আর তার জন্য যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট করে দাও। আর লাইক কমেন্ট করলে ভালোবাসা বাড়বে, আমারও মনের জোর বাড়বে। তো তার জন্য তোমাদের অবশ্যই অনেক অনেক সাপোর্টের প্রয়োজন। তো চলো ভেতরে ঘরটা দেখে নিই, চলো। এই যে ভেতরে এইদিকে টিভি দেখতেই পাচ্ছ।
টাকা থেকে বলবি না।
আর এখানটা হচ্ছে ঠাকুর পুজো হয়। আর এই যে এইটা কিছু নেই। আর গাইস এটা কি বলো তো, এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গ্যাস। এটাতেই বদ্দি রান্না করে, ওইখানে করছে। তার কারণ হচ্ছে বদ্দির গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস অর্ডার বুক করেছিল কিন্তু গ্যাস এখনও দিয়ে যায়নি, তাই বাইরেই করছে। আর বদ্দি পারে করতে। তো আর এদিকটা দেখতে পাচ্ছ চৌকি রয়েছে, আর এটা দিয়ে খুব করে হাওয়া আসে। আর শীতের দিনে এখন তো ঠান্ডা লাগবে হাওয়া আসলে, গরমের দিনে খুব ভালো লাগে। আর আমি একা এসেছি, আমি কাছ থেকে যেহেতু এখানে এসেছি, বাড়ি থেকে আমি খেয়ে এখান থেকে খেয়ে যাব, তারপর মা বউ ছেলে বাবা সবাই আসবে, আমি খেয়ে বাড়ি চলে যাব। তো এই যে মাসি
এই যে এখন ভাত বাড়বো,
রান্না হয়ে গেছে, এবার ভাত বাড়বে, আমি খাবো। তো সাথে থাকো গাইস। তো গাইস দেখতে পাচ্ছ মাছ রান্না হয়ে গেছে, মাছ ডাল এদিকে রান্না হয়ে গেছে। তো মাসি এখন আমাকে দিচ্ছে, আর বদ্দি সব বাইরে গোছাচ্ছে। তো আমি খাওয়া দাওয়াটা করে নিয়ে মা বাবা চলে আসবে।
এখন আর একটা আনবে মা, আর এক রকম মাছ আনবে,
আর একরকম মাছ হচ্ছে, ওটা পরে হবে। তো আমি এটুকুতে খেয়ে চলে যাই, আবার বিকেলে গিয়ে কাজে যেতে হবে। তো মাসি দেখতেই পাচ্ছ, মাসি দিতে পারে না, মাসি দিতে গেলেই ভয় পায়, কেন জানি না।
আমি আবার দিতে পারি না।
তো আমি খেয়ে দিয়ে যাবো, তারপরে মাসি আসবে। আর আমাদের সাথে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, লাইক কমেন্ট করে ফেলো। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা বাই।